শট নিচ্ছে কিন্তু প্রসেনজিৎ দা, গোলে রয়েছে ফারুক দা। ফার্স্ট শট দলের হয়ে, পাওয়ারে শট এবং গোল। শট নিচ্ছে বেন্ডি, দলের হয়ে সেকেন্ড শট ফ্রেন্ডস.কমের এবং গোল। পলাশ গোলকিপার করছে, কি হবে লাস্ট শট কিন্তু ফ্রেন্ডস.কমের এবং সেভ, লাভলি সেভ, সেভ করে দিয়েছে পলাশ, পলাশ সেভ করে দিয়েছে কিন্তু। এদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ, মন্টাই, পলাশ, ঝোড়ো, সুরাজ মুন্সি, ছোট্টুটা গোলকিপার, নান্না জন, প্রসেনজিৎ দা রয়েছে, কাদের রয়েছে কিন্তু। শুরু হচ্ছে কিন্তু 3 নম্বর খেলার টাইব্রেকার শুট আউট। প্রথমে কিন্তু 1-0 গোলে পিছিয়ে ছিল, সেকেন্ড হাফে কিন্তু খেলা সমতায় ফিরায় জোসনা এন্টারপ্রাইজ, দলের হয়ে গোলটা করে কিন্তু পলাশ। টাইব্রেকারে 3টে করে শট হবে, দেখা যাক কোন দল যেতে। এদিকে জোসনা এন্টারপ্রাইজ তারা নিজেদের মধ্যে শপথ করে নিচ্ছে কিন্তু। এদিকে রয়েছে ফ্রেন্ডস.com, প্রথমে কিন্তু 1-0 গোলে এগিয়েছিল, তারপর সেকেন্ড হাফে কিন্তু খেলা সমতায় ফেরায় জোসনা এন্টারপ্রাইজ। দলের হয়ে প্রথম গোলটা করেছিল কিন্তু প্রভাকর রাজা, খেলা সমতায় ফেরায় কিন্তু জোসনা এন্টারপ্রাইজের হয়ে পলাশ। শুরু হচ্ছে কিন্তু 3 নম্বর খেলার টাইব্রেকার শুট আউট। টিমে প্রভাকর রাজা, নন্টে, নবদা রয়েছে, বেন্ডি রয়েছে, ফারুকদা কিন্তু গোলকিপার।
মাঠে কেউ ঢুকবেন না, বাধা নেই, আমাদের কমিটি নেমে যাবে, একটু চেপে যান, একটু চেপে যান, পেছনে দর্শক দেখতে পাচ্ছে না।
শটে 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে ছোট্টুরা। ফার্স্ট শট কিন্তু ফ্রেন্ডস.কমের হয়ে। শটে 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে ছোট্টুদা। কি হবে প্রথম শট দলের হয়ে এবং গোল। ফার্স্ট শটে কিন্তু গোলটা করলো, ফার্স্ট শটে কিন্তু গোল করলো।
ফ্রেন্ডস.কমের
আর জোসনা এন্টারপ্রাইজের ফার্স্ট শট, শটে এসছে প্রসেনজিৎ দা, আর গোলে রয়েছে ফারুক দা। ফ্রেন্ডস.com কিন্তু ফার্স্ট শটে কিন্তু গোলটা করেছে। ফ্রেন্ডস.com ফার্স্ট শটে কিন্তু গোল করেছে। আর জোসনা এন্টারপ্রাইজের ফার্স্ট শট, শট নিচ্ছে প্রসেনজিৎ দা, আর গোলে রয়েছে ফারুক দা। কি হবে, সেভ হবে না গোল হবে? প্রথম শট জোসনা এন্টারপ্রাইজের, শট নিচ্ছে কিন্তু প্রসেনজিৎ দা, গোলে রয়েছে ফারুক দা। ফার্স্ট শট দলের হয়ে, পাওয়ারে শট এবং গোল, এবং গোল করলো, ভালো কিন্তু গোল করলো।
খেলা ফলাফল 1-1।
এনডি এসছে কিন্তু ফ্রেন্ডস.কমের হয়ে কিন্তু সেকেন্ড শট, ফ্রেন্ডস.কমের হয়ে কিন্তু সেকেন্ড শট, শটে বেন্ডি, গোলে রয়েছে ছোট্টুদা। দুটো টিমই কিন্তু ফার্স্ট শটে গোল করেছে। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট ফ্রেন্ডস.কমের হয়ে। শট নিচ্ছে বেন্ডি, গোলে রয়েছে ছোট্টু। সেভ দিলে কিন্তু জোসনা এন্টারপ্রাইজ অ্যাডভান্টেজ পেয়ে যাবে কিন্তু। শট নিচ্ছে বেন্ডি, দলের হয়ে সেকেন্ড শট ফ্রেন্ডস.কমের এবং গোল, গোল করলো বেন্ডি, বেন্ডি কিন্তু গোল করলো।
এগিয়ে নিয়ে গেলেন 2-1।
স্কোর লাইন হয়ে গেল 2-1।
এবং জোসনা এন্টারপ্রাইজের আসছেন এই মুহূর্তে
কাদের
10 নম্বর জার্সিধারী প্লেয়ার কাদের।
কাদের শট নিতে এসছে কিন্তু সেকেন্ড শট, জোসনা এন্টারপ্রাইজের সেকেন্ড শট। Friends.com তারা দুটি শটে দুটি গোল করে এবং জোসনা এন্টারপ্রাইজ তারা একটি শটে একটি গোল করে। জোসনা এন্টারপ্রাইজের সেকেন্ড শট, শট নিতে এসছেন কাদের, গোলে রয়েছে ফারুকদা। কি হবে সেকেন্ড শট জোসনা এন্টারপ্রাইজের হয়ে শট নিতে চলেছেন কিন্তু কাদের। সেকেন্ড শট দলের হয়ে এবং গোল, ভালো কিন্তু গোল করলো, ভালো কিন্তু গোলটা করলো।
এবং গোল। খেলার ফলাফল কিন্তু লাস্ট শট নব 7 নম্বর জার্সিধারী প্লেয়ার।
নবদা এসছে কিন্তু শট নিতে Friends.com এর হয়ে। এদিকে পলাশদা এসছে কিন্তু, এদিকে পলাশদা এসছে জোসনা এন্টারপ্রাইজের প্লেয়ার। ছোট্টুদার সাথে কিন্তু সলা পরামর্শ চলছে। যত সম্ভব গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ছোট্টুদার পরিবর্তে পলাশ গোলকিপার করতে চলেছে।
গোলকিপার চেঞ্জ হচ্ছে, পলাশ গোলকিপার, নতুন গোলকিপার পলাশ।
গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, গোলকিপার ছোট্টুরার পরিবর্তে পলাশ গোলকিপার করতে চলেছে। শট নিতে চলেছে কিন্তু নবদা। Friends.com এর হয়ে 3 নম্বর শট, Friends.com এর হয়ে 3 নম্বর শট, শট নিচ্ছে নব। গোলকিপার ছোট্টুদার পরিবর্তে পলাশ গোলকিপার করছে। কি হবে লাস্ট শট কিন্তু Friends.com এর, এবং সেভ, লাভলি সেভ, সেভ করে দিয়েছে পলাশ, পলাশ সেভ করে দিয়েছে কিন্তু নবদার শট পলাশদা কিন্তু সেভ করে দিয়েছে,
পলাশ কিন্তু চুরিতে কাজ করে গেছেন এই মুহূর্তে।
পলাশ কিন্তু সেভ করে দিল,
গোল অবদান্ত গোল তিনি কিন্তু আটকে দিয়েছেন, খুব সুন্দর ফলো করেছিলেন
ভালো কিন্তু সেভ করে দিয়েছে পলাশ দা।
সেই পলাশ। নিজের কাজটা কিন্তু ঠিক সময় গিয়ে করে এলেন।
শট আর জোসনা এন্টারপ্রাইজের উইনিং শট, গোল শট নিচ্ছে কিন্তু
দেখা যাক উইনিং শট কি জালে জড়ায় কিনা, সময়ের অপেক্ষা।
এদিকে কিন্তু নবদা আসছে, নবদা আসছে, নবদা আসছে কিন্তু গোলকিপার চেঞ্জ হচ্ছে।
দেখা যাক।
ফারুকদার পরিবর্তে গোলকিপার নবদা করতে চলেছে।
অপরদিকে আমরা দেখতে পাচ্ছি গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেলেন,
গোলকিপার চেঞ্জ হয়ে গেল,
গোলকিপার চেঞ্জ হলেন নব কিন্তু এই মুহূর্তে গোলরক্ষকের ভূমিকায় দেখা গেছে।
ফারুকদার পরিবর্তে নবদা গোলকিপার করতে চলেছে। জোসনা এন্টারপ্রাইজের উইনিং শট,
হতে পারবেন, দেখা যাক সময় কি বলে, ফুটবলের পরিভাষা কি বলে।
উইনিং শট বলে রয়েছে নবদা। ফারুকদার পরিবর্তে কিন্তু নবদা গোলকিপার করছে। কি হবে দলের হয়ে কিন্তু উইনিং শট, গোল করলে জিতে যাবে জোসনা এন্টারপ্রাইজ এবং সেভ দিলে কিন্তু খেলা টসে চলে যাবে। শট নিচ্ছে পলাশ, গোলে রয়েছে নবদা, দলের হয়ে উইনিং শট এবং গোল, গোল করলো এবং জিতে গেল জোসনা এন্টারপ্রাইজ।
জালে কিন্তু
জোসনা এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো, আর জোসনা এন্টারপ্রাইজ কিন্তু জয়লাভ করলো।
গোল করলেন পলাশ, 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 পলাশ। খুব
গোল করলো জোসনা এন্টারপ্রাইজ, জয়লাভ করলো কিন্তু জোসনা এন্টারপ্রাইজ।
খুব সুন্দর খেলা।